ফিডব্যাক রিসেটে এসে আমার এইট কেজি ওয়েট লস করেছি। আসসালামু আলাইকুম, আমি অধরা, আমি একজন স্টুডেন্ট। সো আমি এখানে এসেছি ফারজানা আপুর লাইভ দেখে। তার লাইভে তিনি fitback reset সম্পর্কে অনেক কিছু বলেছেন। তো আমি মাঝখানে আমার ওয়েটটা নিয়ে অনেক চিন্তিত ছিলাম। সো তখন আমি এখানে আসি, ফিডব্যাক রিসেটে থেকে আমি সেশন নিই। আমি ডায়েটিশিয়ানের থেকে ডায়েট প্ল্যান পেয়েছি, সেগুলো ভালোভাবে মেনটেন করেছি। অ্যান্ড আমি এখানে যে সেশনগুলো সেগুলো আমি নিয়মিত নেওয়ার চেষ্টা করেছি। সেখানে আমাকে সেশনগুলো ভালোভাবে আপুরা দিয়েছেন। তারপর আমি আজকে এক মাস দশ দিন পর আমার ওয়েটটাকে অনেকটাই কমিয়েছি। ফিডব্যাক রিসেটে এসে আমার এইট কেজি ওয়েট লস করেছি। সো ফিডব্যাক রিসেটের আপুগুলো অনেক ভালো, তারা অনেকটা ফ্রেন্ডলি, তারা আমাদের অনেকভাবে সহযোগিতা করেছে। ফিডব্যাক রিসেটের জন্য অনেক অনেক শুভকামনা।